আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন, engineering freelancing টা কি? engineering freelancing টা হচ্ছে আপনারা এখান থেকে অর্থাৎ অনলাইনের মাধ্যমে engineering ফিল্ডে আমেরিকা, কানাডা, ইউকে, তারপরে বা উন্নত বিশ্বের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আপনারা engineering যে কাজগুলো করবেন সেখান থেকে কম্পিউটারের মাধ্যমে অনলাইনের মাধ্যমে রিমোট আকারে যেটা করবেন সেটাকে engineering freelancing বলছি, অথবা remote জবও বলতে পারেন। তো এখানে যারা খুব ভালো অপরচুনিটি ওয়ার্ল্ডের মধ্যে আছে, যারা কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট সেগমেন্টে আছেন, যারা এস্টিমেট করেন, যারা ডিজাইন করেন, যারা অটোক্যাড ড্রাফটিং ড্রাফটার আছেন, তো সব মিলায় একটা বড় ফিল্ড রয়েছে engineering freelancing এ। তো engineering freelancing এর চাহিদা কেমন? engineering freelancing বলতে আমি যেটা বোঝাচ্ছি, electrical engineer, civil engineer, mechanical engineer, architect ভাইরা আছেন যারা যারা ডিজাইন নিয়ে কাজ করেন, যারা কনস্ট্রাকশন নিয়ে কাজ করেন, যারা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কাজ করেন, যারা থ্রি ডি করেন, যারা স্কেচআপ করেন, যারা অটোক্যাডের বিভিন্ন ডিজাইন নিয়ে কাজ করেন, সবাই এই engineering freelancing টা করতে পারবেন। এবং এই engineering freelancing এর ওয়ার্ল্ডে ডিমান্ড অনেক বেশি। ওয়ার্ল্ডে ডিমান্ড বেশি কারণ হচ্ছে এটা নতুন প্রোডাক্ট, এটা অন্যান্য ডাটা এন্ট্রি বা ডিজিটাল মার্কেটিংয়ের যে পরিমাণ কম্পিটিশন, আমি যদি উদাহরণ দিই, ওখানে এক লাখ freelancer থাকলে এখানে পাঁচশো freelancer ও খুঁজে পাওয়া মুশকিল। সুতরাং ক্লায়েন্ট আছে, চাহিদা আছে এবং পর্যাপ্ত পরিমাণে কাজের বাজার আছে। তো সুতরাং যারা আগ্রহী তারা বিস্তারিত জানতে আমাদের পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। engineering freelancing এর কোন টপিকসগুলো সবচেয়ে বেশি ডিমান্ডেবল? আপনাদের অনেকেরই প্রশ্ন। আসলে engineering freelancing এর মার্কেটের জগৎটা এখন ইউএসএ, কানাডা, কিছুটা ইউকে, অস্ট্রেলিয়া, এরাই লিডিং, এরাই লিড করে। তো এইসব মার্কেটে আপনার engineering freelancing এ আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে এস্টিমেট জানতে হবে, আপনাকে প্রজেক্ট ম্যানেজমেন্ট জানতে হবে, আপনাকে বিল্ডিং ডিজাইন রিলেটেড কাজ যেমন অটোক্যাড, কিন্তু তাই বলে আমাদের যেমন দশতলা পনেরোতলা বিল্ডিং ডিজাইন ইট্যাবসে করি সেটাও কিছুটা আছে, কিন্তু ওইরকম চাহিদা কম, যেহেতু ওরা উডেন স্ট্রাকচার বেশি। সুতরাং যারা উডেন স্ট্রাকচার বোঝেন তাদের জন্য খুব ভালো ফিল্ড। ইভেন মেইন বেসিক্যালি জিনিসটা হচ্ছে ইউএস এর কনস্ট্রাকশনটার সম্বন্ধে ফ্যামিলিয়ার হওয়া। engineering freelancing করতে চাচ্ছি, অটোক্যাড জানলেই কি যথেষ্ট? আপনাদের খুব ভালো প্রশ্ন। আসলে অটোক্যাড জানলেই যে engineering freelancing যথেষ্ট বিষয়টা এরকম না। হ্যাঁ, একটা সময় আপনি যখন freelancer হিসাবে খুব ভালো কেরিয়ার করবেন, আপনার অনেক প্রোফাইল হয়ে যাবে, শুধুমাত্র একটা ক্লায়েন্টের অটোক্যাডের কাজ করলে ও আপনাদের লাইফ সেট হয়ে যাবে। এটা আছে, অনেক প্রমাণ আছে যে একটা কোম্পানিতে আপনি অটোক্যাড ড্রাফটার হিসাবে জয়েন করলেন বা অটোক্যাড কোঅর্ডিনেটর হিসাবে জয়েন করলেন বা পারমিটসের ডিজাইনার হিসাবে জয়েন করলেন, করে আপনি ধরেন ওটাতে পাঁচ বছর যদি কাজ করেন দেশের বাইরে যে কোনো কোম্পানিতে জয়েন করলে বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে তার দ্বিগুণ তিনগুণ স্যালারি খুব সুন্দর মতো অ্যাচিভ করা সম্ভব। কিন্তু যদি আপনি নতুন freelancer হয়ে যা হয়ে থাকেন তার সাথে আপনার অন্যান্য জিনিসগুলো শিখতে হবে। আপনাদের অনেক প্রশ্ন যে আপনার কোর্স করা করলে কি আমরা আপনাকে আপনি আমাদেরকে কাজ দিবেন, বা কোর্স করলে কি আপনি আমাদের আপনার সাথে কাজ করতে পারবো? তো প্রথম কথা হচ্ছে হ্যাঁ, আমার সাথে কাজ করতে পারবেন, অনেকেই করে। আর কোর্স করলেই যে আমি কাজ দিব বিষয়টাও এরকম সত্য না। এগুলো কোচিং সেন্টাররা বিভিন্ন মুখরোচক কথা বলে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব না। ধরেন আমি একা ইঞ্জিনিয়ার, আমার তিনজন অলরেডি আমার নিজস্ব সেট আপ থাকতেই হবে, নিজস্ব সেট আপ আছে। আর এছাড়া আমি আমেরিকায় এক সপ্তাহে চারটা ক্লায়েন্ট করি, ক্লায়েন্টের কাজ করি। আপনারা আমার কোর্স করছেন এক ব্যাচে ষাট জন, তাহলে সেখানে তো সবাইকে কাজ দেওয়া সম্ভব না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি কেন আমার উপর ডিপেন্ডেন্ট হবেন? আমি কি কারোর উপরে ডিপেন্ডেন্ট হয়েছি? আপনার কি কোচিং কোচিং বিসিএস করলেই কি বিসিএস ক্যাডার হওয়া যায়? সুতরাং কোচিং করলেই কি কাজ পাওয়া যায়? না, কোচিং করলে কাজ পাওয়া যায় না। কোচিং একটা গাইডলাইন দেয়, কিন্তু বাকিটা হচ্ছে নিজের উপরে বিশ্বাস এবং নিজের কনফিডেন্স গ্রো করে নিজের ইয়ে করে আপনারা কাজগুলো পাবেন। তো এস্টিমেটর হিসাবে যদি আমি freelancing ক্যারিয়ার করতে যাই, আপনাদের freelancing এ এস্টিমেটর হিসাবে আমি যদি freelancing ক্যারিয়ার করতে চাই তাহলে আমাকে কি কি কাজ শিখতে হবে? এটা আপনাদের অনেকেরই প্রশ্ন এবং এটা খুব সুন্দর প্রশ্ন। কারণ এস্টিমেটর হিসাবে একটা freelancing এর যে বড় ধরনের জগৎ, আমাদের দেশে বাংলাদেশে দেখবেন এস্টিমেটরদের এস্টিমেটরদের অনেক বা প্রজেক্ট ম্যানেজার বা কোঅর্ডিনেটর যেটাই বলি, তাদের ভ্যালু বা ডিমান্ডটা অত বেশি না। কিন্তু আপনারা যদি এস্টিমেটর হিসেবে কাজ করেন ইউএসএ তে, একদম চোখ বন্ধ করে তিরিশ ঘন্টা কাজ করলেও এক থেকে দেড় লাখ টাকা বেতন অ্যাচিভ করতে পারবেন। আমি জাস্ট বছরে একটা করে কোম্পানির সাথে জয়েন করি, আমার একটা টিম চলে, সেখানে ইজিলি এক হাজার দেড় হাজার দুই হাজার ডলার আমরা অ্যাচিভ করি। তো এটা জাস্ট আমি কখনো ডলার কথা বলি না, কিন্তু আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য বা জানার জন্য বললাম। তো এস্টিমেটর হিসাবে আপনারা প্লেন সুইপ, স্ট্যাক, তারপরে আপনার ইউএসএ মার্কেট অ্যানালাইসিস, আর এস মিনসের কস্ট কোডগুলো জানা, তারপরে প্রাইস অ্যানালাইসিস, কোথা থেকে প্রাইসগুলো পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, এই জিনিসগুলো আরও বিস্তারিত অনেক কিছু আছে। এগুলো যদি আপনারা মোটামুটি জানেন তাহলে your career career will be next level. এবং এটা ডেফিনেটলি সত্য কথা, কোনো ভুল নাই। আপনারা যারা করছে আপনারা fiverr upwork এ সার্চ দিয়ে দেখতে পারেন যে তাদের ক্যারিয়ারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে। জাস্ট শুধুমাত্র আপনি একটা শুধুমাত্র একটা ড্রাই ওয়াল বা শুধুমাত্র একটা ফ্লোরের কোম্পানির সাথে জয়েন করলেও আপনি মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এটা শুনে লাফ দিয়ে পড়েন না, আগে আপনাকে কাজ শিখতে হবে, আপনাকে পলিসি জানতে হবে, কিভাবে কাজ আনতে হবে, সেটা জানার পরে আপনি সেটাকে গেইন করতে পারবেন। আর ওয়ার্ল্ডে বেস্ট engineering freelancing করতে বেস্ট engineering সফটওয়্যারগুলো কি কি? আপনাদের বেশিরভাগ প্রশ্ন এটা। তো বেস্ট engineering সফটওয়্যারগুলো হচ্ছে প্লেন সুইফট, স্ট্যাক, স্মার্ট শিট, তারপরে আপনার কিছু সিআরএম আছে বিল্ডার ট্রেন্ড, তারপরে প্রোক্রোর। আপনারা অনেকে পি সিক্স করেন, পি সিক্স কিছুটা প্রয়োজন হতে পারে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন ইট্যাপস লাগবে কিনা, ইট্যাপস করা যাবে কিনা, কারণ বাংলাদেশে ফ্যামিলিয়ারিটি ইট্যাপস, ইট্যাপসের ডিজাইনের অ্যানালাইসিস করা যায়, সেটা অস্ট্রেলিয়ান কিছু ক্লায়েন্ট আসে, কিন্তু আমেরিকায় আসলে আহামরি ওই ধরনের ক্লায়েন্ট আসে না। অনেকেই বলেন বিআইএম বা বিম যেটাকে বলেন সেটা দরকার আছে কিনা। হ্যাঁ, বিএম এর বিএম এর কিছুটা ক্লায়েন্ট আছে, তবে ভ্যালুয়েবল হচ্ছে সব থেকে আপনার স্ট্যাক, প্ল্যান সুইফট, বিল্ডার ট্রেন্ড যেগুলো বললাম। তো আরও বিস্তারিত জানতে আমার পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন।